দিনটা ছিল 9 ডিসেম্বর, তো সেদিন ছিল Mio Amore এর 32তম জন্মদিন। তো সেখানেই কিছু জিনিস নেওয়ার জন্য যাচ্ছিলাম। আর আমার যেহেতু টিউশন ছিল, তো টিউশন করে তারপর আমি Mio Amore যাবো বলে ঠিক করেছিলাম। আর আজকে দেখো অনেকটা বৃষ্টি হয়েছে, সূর্যি মামা তো দেখা যাচ্ছে না, ওই দূরে একটুখানি মুখটা দেখা যাচ্ছে। তো আমি এখানে প্রথমে বাসে উঠে গেছিলাম। তো বাসে বসে বসে আমি বোর হচ্ছিলাম, তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো আমি কতটা লেভেলের বোর হচ্ছিলাম। তো এমনিই আমার আজকে না লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। তার উপর ভাইরে ভাই আজকে কী লেভেলের ঠান্ডা পড়েছে, একে তো বৃষ্টি হয়েছে, তার মধ্যে এরকম সূর্য তো উঠছেই না, উঠলেও আবার সাথে ডুবে যাচ্ছে। তার উপর এত ঠান্ডা, এত ঠান্ডার মাঝে আমাদের টিউশন যেতে হচ্ছে। ভাবো গাইজ কতটা কষ্ট করে যেতে হচ্ছে আমাদের। তো আমার এমনি লেট হয়ে গেছে, তারপরে দেখো এখানে আমি টোটো নিয়ে নিয়েছিলাম, যেহেতু 5 মিনিটের রাস্তা, আমি তাও হাঁটা সেই রিস্কটা নিইনি, কারণ আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো টিউশন শেষ করার পর দেখছি আমাদের যারা দলবলে ছিল তারা দেখছি এখনও ম্যাথ বুঝছে। তো এরা বুঝছে, একে অপরকে বোঝাচ্ছে যে এটা করলে এটা হবে, প্লাস করলে মাইনাস হবে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। তারপর দেখো আমরা এখানে টিউশন থেকে বেরিয়ে গেছি, প্রায় সন্ধে হয়ে গেছে। তো আমরা খুব টেনশনে ছিলাম যে কিছু পাবো কি না, আদৌ কোনো আইটেম আমাদের জন্য বাঁচবে কি না 32 রুপিসে। তো সেটা ভাবতে ভাবতে দেখো রাস্তার মধ্য দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো এখানে আমি আর আমার বন্ধুরা আছি, হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
স্বাগতা, কিছু বলতে চাস? ক্যামেরা পেছনে আছে। আমি কিছু বলতে চাই না, আমার খুব ঠান্ডা লাগছে। সবার খুব ঠান্ডা লাগছে, মেবি স্নোফল হবে।
তো দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি Mio Amore এর একদম সামনে। তো তোমাদের ভিড়টা দেখায়, শুধু দেখতে থাকো তোমরা পুরো ভ্লগটা না স্কিপ করে। তো সামনে গিয়ে তো আমি অবাক যে এখানে খালি লোকের মাথাগুলোই দেখা যাচ্ছে, কী কী আইটেম আছে দূর থেকে যে যেমন দেখা যায় এটা দেখা অবধি যাচ্ছে না, জাস্ট ওপরের পোর্শনটা আমি তোমাদের দেখাতে পারছি। আর তো এখানে ওদের জিজ্ঞেস করার পর খুব বললো যে খুব কম আইটেমই এখানে অ্যাভেলেবেল আছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো আর পেস্ট্রি তো একদমই শেষ হয়ে গেছে, যেগুলো ছিল সেগুলোর দাম বেশি ছিল। ফাইনালি আমি এই ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে রীতিমতো অর্ডারগুলো আমি নিলাম। পেমেন্ট করার পর তো চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো পুরোটা। তো মনে একটু আনন্দ হচ্ছিলো, কারণ যে কটা জিনিস পেয়েছি যাই হোক পেয়েছি, ফিরে আসতে হয়নি। তো আমার বন্ধুরা যাদের খাবার নিয়ে নিয়েছে অলরেডি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর এত ঠান্ডা লাগছিল তোমাদের কি বলবো।
এখন Mio Amore থেকে বাড়ি চলে এসেছি। তো কি কি নিয়ে এসেছি আর কত দাম, কত টোটাল বিল হলো সেটা তোমাদের সামনে দেখাবো।
এটা হচ্ছে আমাকে বিল দিয়ে দিয়েছে, বিলটা তোমাদের পরে দেখাচ্ছি। এটা ছিল চিকেন বার্গার, এটা এক পিস পেয়েছি। এটা ছিল চিকেন স্যান্ডউইচ, এটা 2 পিস পেয়েছি। টোটাল আমি 5টা আইটেম নিয়েছি।
এটা ছিল চিকেন পিৎজা। আর একটা লাস্ট আইটেম নিয়েছি চিকেন ইন্টারনেট। তো টোটাল এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 32 করে, যেটার প্রাইস কোনোটা কিন্তু 50 60 এরকম ছিল, সেই প্রাইসগুলো কিন্তু আজকে যেহেতু Mio Amore এর 32তম জন্মদিন সেই জন্য সব কটা আমি কিন্তু পেয়েছি মাত্র 32 টাকায়, 32। তো এটা ছিল বিল। তো ইন্টারনেটটা তোমাদের একটু খুলে দেখাই, আমাকে ঠিকঠাক দিয়েছে কি না, নাকি ঠকিয়ে দিল। প্রত্যেকটার প্যাকেজিং কিন্তু খুব ভালো, বাট আজকে ওরা গরম করে দিচ্ছে না, যেমন রাখা ছিল সেরকমভাবে দিয়ে দিচ্ছিল। এই হচ্ছে প্যাকেট।
এখানে প্রত্যেকটা আইটেম আমি আনবক্সিং করে নিয়েছি, প্রত্যেকটাই কিন্তু ফ্রেশ লাগছে। এবার খেয়ে দেখবো কীরকম।
তো এখানে খেতে খেতে দেখছিলাম যে টেস্টগুলো কেমন ছিল। টেস্টগুলো বেশ ভালোই ছিল, কোনোটা খারাপ লাগলো না। তো এই ছিল আজকের ব্লগটার পুরোটাই। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।